Hello friends, good evening বলবো না, ইভিনিং তো হয়েই গেছে। আজকে অনেক লেট ব্লগটা স্টার্ট করছি। এই চ্যানেলে ব্লগ দিচ্ছি Simple Life with Bisakha-তে, আর এবার থেকে বেশিরভাগ ব্লগ এখানেই তোমরা পাবে। আর ওই চ্যানেলে একটু অন্যরকম ভিডিও দিচ্ছি, তো এই চ্যানেলেই বেশিরভাগ ব্লগটা পাবে। সো এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম, ছোট্ট করেই ব্লগটা করব। তারপরে দেখি তোমরা যদি ভালোবাসা দাও, তারপরে আবার বড় বড় ব্লগও করব। তো গুড ইভিনিং সবাইকে, কেমন আছো? আমার তো আবার সেই ঠান্ডা লেগেছে, গলা বসে রয়েছে, সর্দি, মাঝের মধ্যে আবার হালকা হালকা কাশি হচ্ছে। তো ওয়েদার প্রচণ্ড খারাপ, প্রচণ্ড বাজে, মানে এখন তো মনসুন বর্ষাকাল পড়েই গেছে, তো ওরকমই একটা ওয়েদার। তো এই যে ওয়েদার চেঞ্জে খুবই সবারই খুব ঘরে ঘরে শরীর খারাপ হচ্ছে। আর আমি তো একদম পিএইচডি এই ব্যাপারে, মানে একটু ওয়েদার চেঞ্জ হবে আর আমার চানটা আসলে একটু দেরি, মানে একটু লেট উঠি বলে একটু দেরি হয়ে যায়। তাই হোক, সেটা না খেয়াল রাখতে হবে। তো তাই জন্য ব্যাপারটা হলো ওয়েদার চেঞ্জে। আবার আমি একটু ঠান্ডা পড়লে আমি গরম জল দিয়ে আমি করি চান, মানে আমার একদমই স্যুট হয় না। সো ওয়েদার চেঞ্জে খুব আমার এফেক্ট হয়। তাই জন্য দেখো আজ এই অবস্থা আবার হয়ে গেছে এরকম। আজকে হলে আমাদের চিকেন, সানডে আর মানডে আমাদের চিকেন হয়। সো আমার এখনও কটা বাজে, এখনও এখন বাজে, তারপরে টাইমটা বলে দিচ্ছি। ইভিনিং তো হয়ে গেছে, হ্যাঁ লাঞ্চ হয়ে গেছে আমার। আজকে ছিল চিকেন, লাঞ্চ হয়ে গেছে, ভুলে যাচ্ছিলাম বলতে। তারপরে ব্যাপারটা হলো কালকে তো খুব ভালো টাইম স্পেন্ড করেছি, ওই চ্যানেলে ব্লগ দিয়েছিলাম, পার্লারে গেছিলাম, বিউটি পার্লারে। আর অনেক দিন পর ওই পার্লারটা গেছিলাম, ওটার সাথে আমার খুব পুরনো স্মৃতি জড়িয়ে আছে, ছোটোবেলার স্মৃতি। কারণ ছোটোবেলার থেকে আমি ওই পার্লারে যাই, ছোটোবেলার থেকে মানে আমার স্কুল লেভেল থেকে। তো স্কুল লেভেল থেকে তারপরে এখন অবধি ওই পার্লারে, আর মাঝের মধ্যে কি হয় যাওয়া হয় না। অনেক দিন পর কালকে পার্লারে গেলাম, একটু সানডেটা খুব দারুণ করে কাটিয়েছি। দেখো সবারই এটা খুবই দরকার, me time, self love, relaxation খুবই দরকার। এত চারিদিকে এত কিছু হচ্ছে, তার মানে মানুষ এত ব্যস্ততা, এত ব্যস্ততা আছে চারিদিকে, তার মধ্যে এত নেগেটিভিটি চলছে, তার মধ্যে সেলফ লাভ করা, নিজেকে টাইম দেওয়া, নিজেকে ভালোবাসা খুবই কিন্তু ইম্পর্টেন্ট, সেটা সবারই করা উচিত। তো একটু relaxation is very very important. প্রতি মাসে একবার করে একবার করে নিজের সাথে টাইম স্পেন্ড করো, একটু যাও বেরো, ঘোরাফেরা করো, তারপরে ভালো টাইম স্পেন্ড করো, ভালো food, have a good food. Food শুধু অবভিয়াসলি খাবার তো আমাদের মানে খিদে মেটানোর জন্য মেনলি আমরা, এটাই তো সব থেকে ইম্পর্টেন্ট আসল। কিন্তু আমি সবসময় মনে করি ফিল গুড ফুড আছে। একটা হলো the need, the need for our stomach, সেটা তো খুবই জরুরি, কিন্তু ফিল গুড ফুডও আছে। কিন্তু ফুড কিন্তু আমাকে খুব পজিটিভিটি দেয়, সে চকলেট হোক মিষ্টি হোক। আর আমরা বাঙালিরা তো মিষ্টি ছাড়া আমাদের চলেই না। So that gives me food, আমাকে খুব ভালো ফিল করে ফুড। আমাকে অনেকে আমাকে বলে বাবা কি খায় কি, আমার আমার বাড়ির লোকরাও বলে তুই সারাদিন খেয়েই যাচ্ছে এরকম, সকাল থেকে রাত অবধি তুই খালি খাবারের কথাই ভাবিস, এরকমও বলে। তো জোকস অ্যাপার্ট, তো সেটা হলো আমি I like মানে ফুড, আমি ভাই খাদ্য রসিক, আমি খেতে খুব ভালোবাসি। আর food gives me positivity also, মানে ফিল গুড ফুড। দেখো খিদে মেটানোর জন্য তো যে কোনো খাবারই আমরা খাবো, সেটা আলাদা ব্যাপার, কিন্তু ফিল গুড ফুড একটা ব্যাপার আছে। এই যে চকলেট, এই যে কেক, এই যে এই যে স্ন্যাক্সগুলো, নন ভেজ স্ন্যাক্সগুলো, তারপরে হলো এই যে মিষ্টি, বাঙালি মানেই মিষ্টি, তো that is a feel good factor. এটা আমার ভালো লাগছে, সব কিছু নিয়ম মেপে সব কিছু না, এটা এখন করবো এটা এখন করবো না, ওইভাবে আমি চলতে পারি না। এখন এটা আমার খেতে ভালো লাগছে, আমি ওটাই খাবো, তো সেটাই হলো ব্যাপার। তো এখন তো লাইক কটা ইভিনিং হয়ে গেছে, আজকে আমাদের চিকেন, ওয়েদারটা ওরকম, ওয়েদার ওরকম বলেই আমার এই গলার অবস্থা এরকম হয়েছে। আর এই ওয়েদার চেঞ্জেই যত রকম গণ্ডগোল। যাই হোক, তোমরা কিভাবে কাটাচ্ছ মনসুন, কিভাবে কাটাচ্ছ জানিও। আর চলো লাঞ্চটা দেখিয়ে দিই তোমাদেরকে, তারপরে আবার ইভিনিংয়ে দেখা হচ্ছে। চলো দেখতে থাকো ব্লগ। আর আজকে ব্লগটা তোমরা দেখবে Simple life with bisakha-তে, দেখতে থাকো। কি খবর? হ্যাঁ, ওয়েদার কেমন?
আবার ঠান্ডা লাগিয়েছিস তো?
আবার আমি ঠান্ডা লাগিয়েছি, আমার এই অবস্থা।
আবার যাবো পার্লারে।
এই ব্লগটা আমরা কোথায় দেখতে চলেছি?
Simple life with
Life with Bishakha. আজকে আমাদের চিকেন, এই আমার ঠান্ডা লেগেছে, চিকেনটা বেশ কষা চিকেন হয়েছে তো, আরে হেভি ইয়াম্মি কষা চিকেন।
এই দেখো, খালি দেখবে নুন মিষ্টি খাচ্ছে।
চলো লাঞ্চটা করে নি। এই দেখো চিকেন। বাবা কি জোরে বৃষ্টি হচ্ছে, দেখো কি জোরে বৃষ্টি।